যাদের 5 আগস্টের পূর্বে যাদের খুঁজে পাওয়া যেত না, তারাই এখন ক্রেডিট নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়েছি, আপনাকে আমাদের ক্রেডিট দিবেন না। এই বাংলাদেশে ক্রেডিট নেওয়ার ধুম পড়ে গেছে, যে পারছে নিজের মতো করে ক্রেডিট নিচ্ছে। যাদের 5 আগস্টের পূর্বে যাদের খুঁজে পাওয়া যেত না, তারাই এখন ক্রেডিট নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা ক্রেডিট নেন, আমাদের এতে কোনো আপত্তি নাই, কিন্তু শহীদ আনাস এবং বিভিন্ন শহীদদের পরিবারের একটু খোঁজ খবরও নিয়েন। আমরা জানি গত 26 তারিখে ইত্তেফাক পত্রিকার একটা নিউজ, ঠাকুরগাঁয়ে কলেজ ছাত্র লিটন, 500টির উপর গুলি তার গায়ে, মাথায় 15টির উপর গুলি, কিন্তু চিকিৎসার অভাবে উনি এখন বাড়িতে আছে। ডাক্তার বলেছে চিকিৎসা হলে উনি ভালো হয়ে যাবে, কিন্তু আমাদের তথাকথিত সমন্বয়করা তারা শুধু গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর বিভিন্ন জায়গায় কমিটি করে বেড়াচ্ছে। ভাই, আপনারা গাড়ি নিয়ে ঘুরে বেড়ান, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের অবশ্যই ওই 25,000 আহত ভাইদের খোঁজ খবর নিতে হবে। আপনারা 25,000 আহত ভাইয়ের খোঁজ খবর নিতে পারবেন না, স্বাস্থ্য সেবা দিতে পারবেন না, আপনারা 18 কোটি মানুষের জন্য সংস্কার কি করবেন ভাই? 25,000 মানুষের মধ্যে সর্বোচ্চ 5,000 মানুষ আছে যারা এখনো হাসপাতালে বা বিভিন্ন জায়গায় চিকিৎসা প্রয়োজন। এই সামান্য 5,000 মানুষের চিকিৎসা দিতে পারছেন না, কিন্তু আপনারা সারা বাংলাদেশের 18 কোটি মানুষের চিকিৎসা ব্যবস্থা সংস্কার করার জন্য চিন্তা করছেন। সংগ্রামী ভাই বোনেরা, আমি বলতে চাই, আপনারা যে যাই করুন, আহত এবং নিহত ভাইদের খোঁজ খবর নিন এবং আপনারা রাজনৈতিক দল করবেন, আমাদের কোনো সমস্যা নাই, আপনারা কমিটি করবেন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু এই আন্দোলনে এই যে আমাদের মাসুদ রানা জুয়েল ভাই, এনডিএম এর ছাত্র সংগঠনের যে সভাপতি, উনি যে 14 দিন কারাবরণ করেছে, তাকে আপনি ক্রেডিট দিবেন না। আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়েছি, আপনাকে আমাদের ক্রেডিট দিবেন না। সব আন্দোলন কি আপনারাই করেছেন, আমরা করিনি। তাই আমি সবাইকে এই ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আজকের এই ছাত্র জনতার সংহতি সমাবেশ।
আপনি কি ড্রাইভিং শেখা নিয়ে চিন্তিত? পরিবার পরিজন ও প্রিয়জন নিয়ে সময় কাটাতে দূরে কোথাও যেতে চাচ্ছেন, তবে গাড়ি ভাড়া নেওয়া নিয়ে দুশ্চিন্তা করছেন? আপনাদের কোম্পানির আসন্ন প্রোগ্রামে বা নিজের বাড়ির বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়েও বিপাকে পড়েছেন? আপনাদের জন্য দারুণ স্বস্তির খবর নিয়ে এলো মৃধা rent a car and driving centre. এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ ট্রেনার দ্বারা অটো ও ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখানো হয়। মেয়েদের ড্রাইভিং শেখানোর জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা। পাশাপাশি পরিবার পরিজন কিংবা কর্পোরেট ট্যুরে বা যে কোনো ইভেন্টে আমাদের থেকে অতি সুলভ মূল্যে পাচ্ছেন কার রেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সুব্যবস্থা। আমাদের ঠিকানা বক্তাবলী খাজা market main road, Fakir market, Mujibur community centre সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।